আগ্রার তাজমহলের আদলে নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার পেরাবো গ্রামে নির্মিত হয়েছে বিশ্বের দ্বিতীয় বাংলার তাজমহল। তাজমহলের অবস্থান ঢাকা থেকে তেত্রিশ কিলোমিটার দূরে। এটি সোনারগাঁয়ের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম একটি। এছাড়া তাজমহল দেখার টিকিটেই আপনি দেখতে পারবেন রাজমণি ফিল্ম সিটি, যেখানে আছে বাংলার চলচ্চিত্র নির্মাণের বিভিন্ন ক্যামেরা এবং যন্ত্রপাতি, শুটিং করার সেট এবং পিরামিড সহ আরো অনেক কিছু। আমাদের এবারের পর্ব বাংলার তাজমহল নিয়ে। এই পর্বে আমি তাজমহল ভ্রমণের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, যাতে তাজমহল ভ্রমণের বিষয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন না থাকে। এবার জানাবো কোথায় থেকে কিভাবে তাজমহল দেখার জন্য যাবেন। তাজমহলে যেতে হলে প্রথমে আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড আসলে অনেক বিআরটিসি বাস দেখতে পাবেন। বিআরটিসি বাসে করে আপনাকে যেতে হবে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়াতে। কুড়িল থেকে প্রতি দশ মিনিট পর পর নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করে তিনশো ফিট দিয়ে এই বাসে করে ভুলতা গাউসিয়া যেতে হবে। সময় লাগবে এক ঘন্টা আর ভাড়া নিবে পঁয়ষট্টি টাকা। ভুলতা ফ্লাইওভারের নিচে নামার পর অনেক অটোরিকশা অথবা সিএনজি দেখতে পাবেন। একা বা দুইজন গেলে একটি রিক্সা নিয়ে তাজমহলে যেতে পারবেন। রিক্সা ভাড়া নিতে পারে আশি টাকা। আমরা যেহেতু দুইজন যাচ্ছি তাই একটি রিক্সা নিয়েছি। ভুলতা থেকে তাজমহল আসতে সময় লাগবে বিশ মিনিট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. এখন আমি দাঁড়িয়ে আছি বাংলার তাজমহল। আজকে আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি বেলাল। আজকে এই তাজমহলে কি কি দেখার আছে, তাজমহলের ইতিহাস সম্পূর্ণ এই ভিডিও জুড়ে থাকছে। Travels and food blog চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে তাজমহলের প্রবেশ গেট। এখন আমি ভিতরে প্রবেশ করছি।
ভিতরে প্রবেশ করার পরেই দেখতে পাবেন টিকিট কাউন্টার। আমরা এখন এখান থেকে টিকিট নিব। তাজমহলের টিকিটের প্রবেশ মূল্য একশত পঞ্চাশ টাকা। তবে এই টিকিটে একই প্রতিষ্ঠানের আরও একটি পর্যটন স্পট দেখতে পাবেন, যার নাম রাজমণি ফিল্ম সিটি। এই ফিল্ম সিটি তাজমহল থেকে দুই মিনিট হাঁটার দূরত্বে। আমরা প্রথমে তাজমহল দেখব, তারপরে যাব রাজমণি ফিল্ম সিটিতে। বাংলাদেশের তাজমহলের মালিক আহসানুল্লাহ মনি, তিনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। এই প্রকল্পটির জন্য তিনি ব্যয় করেছেন প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এটি তৈরি করতে সময় লেগেছে প্রায় পাঁচ বছর। তাজমহল প্রায় আঠারো বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে। বাংলার তাজমহলে আগ্রার তাজমহলের মতোই চার কোণে চারটি বড় মিনার রয়েছে। তাজমহলের অভ্যন্তরে দারুণ সব পাথর দিয়ে মোড়ানো আর টাইলস করা। তাজমহলের সামনে রয়েছে পানির ফোয়ারা। এর সামনে ও দুই পাশে রয়েছে দর্শনার্থীদের বসার স্থান। তাজমহলের চারপাশে ফুলের বাগান দিয়ে ঘেরা। তাজমহলের অভ্যন্তরে চলচ্চিত্র পরিচালক প্রযোজক আহসানুল্লাহ মনি ও তার স্ত্রীর কবরের স্থান সংরক্ষিত রয়েছে।
তাজমহল দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি রাজমণি ফিল্ম সিটি দেখতে। এক্সিট গেট দিয়ে বের হয়ে সোজা চলে যাব রাজমণি ফিল্ম সিটি। গেট দিয়ে বেরিয়ে তাজমহল থেকে দুই মিনিট হাঁটার দূরত্বে রাজমণি ফিল্ম সিটি। এখন আমরা রাজমণি ফিল্ম সিটি চলে এসেছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই জায়গাটিতে পূর্বে চলচ্চিত্রের শুটিং করা হতো, হয়তো এখনো শুটিং করা হয়। ভিতরে প্রবেশ করার পর হাতের ডান পাশে দেখতে পারবেন শুটিং স্পট, আরো দেখতে পাবেন প্যারেক বোর্ড। রাজমণি ফিল্ম সিটির ভিতরে সবচেয়ে দৃষ্টিনন্দন এবং আমার কাছে ভালো লাগছে বিভিন্ন প্রজাতির ফুল গাছ, যা দেখে অসম্ভব ভালো লেগেছে। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, এখানে বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
রাজমণি ফিল্ম সিটির ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন শুটিং করা চলচ্চিত্রের বিভিন্ন ক্যামেরা, যন্ত্রপাতি। আরও ভিতরে ঢুকলে দেখতে পারবেন বিভিন্ন রঙের মাছ। এই রঙিন মাছগুলো দেখতে খুবই দৃষ্টিনন্দন, যা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়া এই ফিল্ম সিটিতে আছে মিশরের আদলে তৈরি করা একটি পিরামিড। এই পিরামিডের নিচে রাখা হয়েছে বেশ কিছু মমির প্রতিকৃতি, তবে এর ভিতরে খুবই গরম এবং অন্ধকার। এতটাই অন্ধকার যে এর ভিতরে কি রাখা আছে খুব ভালো করে দেখা যায় না। তবুও আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর ভিতরে আরো আছে বিভিন্ন জুয়েলারি এবং জামদানি শাড়ি।
এই ফিল্ম সিটিতে আরও দেখতে পাবেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এটা সম্ভবত ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের আদলে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, আজকে তাজমহল এবং রাজমণি ফিল্ম সিটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো দর্শনীয় স্থানে। সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন, যেন আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার এখানে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।